তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের পাড়া, খুবই সুন্দর পাড়া, ছোট্ট একটি পাড়া, যার নাম ছিল উনিশশো নব্বই সালে সোনাপাড়া। তো আমাদের পাড়াটা পুরোটা দেখতে চাইলে দেখতে থাকুন আমাদের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাড়ায় এন্ট্রি করছি আমরা। এটা হচ্ছে আমাদের মসজিদ তলার পুকুর, দেখতে পাচ্ছ আমাদের সামনে বড় মসজিদ আছে, এদিকেও কিছু ঘর আছে। অবশ্যই এটা আমাদের আইজুলদা, পরে পরে এনার দোকানে গোস কিনতে গেলে অবশ্যই ভ্লগ করবো। দেখতে পাচ্ছ এখানে ছেলেরা আড্ডা মারে।
এটা আমাদের মসজিদ, পরবর্তী টাইমে দেখাতে হবে।
এটা মসজিদ আছে, হ্যাঁ না ব্লগ দেখতে পাচ্ছ। এদিকে আছে, ওইদিকে অন্য অন্য সময় ঘুরবো।
এটা হচ্ছে বড় ইউটিউবারদের ঘর।
দেখতে পাচ্ছ সব পাড়া একটুখানি কি হলে কি হবে,
হ্যাঁ, যাচ্ছি।
ঘুলি ভর্তি আমাদের পাড়ায়।
ব্লগ
দেখতে পাচ্ছ এখানে তো কাজ চলছে ঘরের। এদিকে একটা ঘুলি যাচ্ছে, এদিকে যেতে যেতে আরো দুটো ঘুলি পড়বে, দেখতে পাচ্ছ। এখানে এখন আপাতত কাজ চলছে, কিন্তু এইখানে আমাদের বড় লিগ খেলা হতো, কেপিএল কাঞ্চনজঙ্ঘা প্রিমিয়ার লিগ, কিন্তু আমরা বড় হয়ে গেছি, এখন কাজে চলে যাচ্ছি, তাই জন্য এখানে এখন কাজ হয়। ঠিক আছে, চলো ব্যাকে যাওয়া যাক। এই তো কালকে প্রচুর উলি খুলি আমাদের। এটা দেখতে পাচ্ছ একটা খুলি, এটা একটা বড় ভ্লগারদের ঘর, এটা আমাদের সেট পার্টিদের ঘরের মেন গেট। এটা দেখতে পাচ্ছ আমাদের পাড়ার কল, আগে প্রচুর ইউজ হতো, এখন ঘরে ঘরে টাইম কল চলে এসছে, একে আর বেশি মর্যাদা গুরুত্ব দেওয়া হয় না। এটা আমাদের পাড়ার পুকুর, এই পুকুরে আমরা সাঁতার কাটা শিখেছি, দেখতে পাচ্ছ। মোটামুটি সব ঠিকই আছে, কিন্তু এই পুকুরে বাচ্চা ছেলেরা পেচ্ছাপ বেশি করে। এটা এখন যাচ্ছি আমাদের সব থেকে বড় মাঠের দিকে, যেটার নাম হচ্ছে আলাম মাঠ।
ব্লগ ব্লগ
এটা মফিজুল্লার গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এই মাঠে আমাদের খেলা হয়।
লজ্জা হয়।
এখন টোটো রেখেছে, কিন্তু একটু পরে যখন খেলতে আসবো তখন টোটো সরিয়ে দেবে। এটা দেখতে পাচ্ছ, এটা আরেকটা পুকুর, এটার নাম হচ্ছে লম্বা পুকুর।
আমাদের পাড়ার এখানে ক্যাচড়া খানা
এখানে তো ক্যাচড়া ফেলে, কি বলবো মানুষদেরকে,
দেখতে পাচ্ছি, বিয়ারের বোতল পড়ে আছে।
মদ ফদ দেখতেই পাচ্ছ বিয়ারের মতো।
মানে বিয়ারের বোতলও পড়ে আছে, কি বলবো।
এখানে ইট রাখা আছে রাস্তায়।
এটা মফিজুলদার ইট রাখা আছে।
কিছুদিন পর গেঁথে দেবে, দেখানো হবে।
এটা আমাদের এটা আমাদের মেন এটা হচ্ছে মেন রোড আমাদের।
এটা দেখছো কাল্লুর দোকান, এটা মেন রোড। এইদিকে চলে যাচ্ছে তোমার বাইনান, তাজপুর সব এদিকে চলে যাচ্ছে।
মোরে
আর এদিকে চলে যাচ্ছে তোমার বাগনান, বাদ বাকি সব রোড রোড বেরিয়ে যাচ্ছে এদিকে।
মোর গরু দেখাতে এসছি।
বলো পাঁচ থেকে কি যেতে
দেখতে পাচ্ছ মেন রোড থেকে এটা আমাদের পাড়ার রাস্তা।
আমাদের দুটো রাস্তা আছে।
আমাদের পাড়ার আগে নাম ছিল সোনাপাড়া, তো এখন চেঞ্জ করে সেটা মসজিদ ডাঙ্গা রাখা হয়েছে।
মানে মানেটা বলবি তো, মানেটা বলো,
আর এটা দেখতে পাচ্ছ আর একটা ইউটিউবার যে শুধু মিয়াও ভিডিও ছাড়ে। এটা আলামকার দোকান, ঠিক আছে।
কমেন্টের লিঙ্কটা দিয়ে দেবে।
আর বেশি বড় করছি না, আর শুধু লাস্ট জিনিস দেখিয়ে দিতে চাই, এখানে রফিকুলকা টোটো রাখে, যদি টোটো লাগে তাহলে ও নাম্বার দেওয়া নেই, তাহলে বাদ দিন।
ছাড়ি আমি আমি গাড়ির লং
তো দেখছো আমরা মাঠে হাজির হয়ে গেছি খেলার জন্য। এখন খেলাটা বন্ধ আছে কারণ টোটো মাঝখানে চলে এসছে, ম্যান অফ the match টোটো। দেখতে পাচ্ছ দর্শক একটাও নেই, গাছপালাগুলো দর্শক। তো খেলা চালু হবে আমাদের।
আগুন ধরে গেছিল দাদা করে।
ওই ওটা তো ম্যান অফ the match, তারপরে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, আর দেখছো এটা আমাদের মফিজুলদা, ওয়াইল্ড কার্ড এন্ট্রি।
ফাইনাল কালকে। বাইকের নামটা
স্টেডিয়াম থেকে টোটো সরে যাচ্ছে। এবারে আমাদের খেলা স্টার্ট হবে। টোটো চলে গেল। তো দেখছো বন্ধুরা আমাদের খেলা এখানে শুরু হয়ে গেছে।
দেখো।